অ্যালোভেরা জেলটা কি করলি? যা, তুই অ্যালোভেরা জেলটা নষ্ট করে দিলি আমার। ছি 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 ছি।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। চলে এসেছি আবারও আমরা একটা নতুন ব্লগ নিয়ে। তো পুজো এসেছে ওর মামার বাড়ি, আর এখানে এসে ও কী কী করছে, সারাদিন কী কী খাচ্ছে আর কী কী দুষ্টুমি করছে, সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করে নেব। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
তো সকাল থেকে ভ্লগটা আমি স্টার্ট করছি। আর সকালে উঠেই যেটা আমার প্রথম কাজ থেকে ওর বোতলগুলোকে স্টেরিলাইজ করা, তারপর ওর খাবারটাকে বসিয়ে দেওয়া। কারণ খাবারটা যদি বসাতে লেট হয়ে যায় তো খেতেও ওর দেরি হয়ে যায়। তাই প্রথমেই আমি খাবারটা ওর রেডি করে রাখি। তো আজ বানাবো সাবুর পরিজ। তো সাবুটাকে সেদ্ধ করে করতে দিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিলাম গাজর, আপেল, খেজুর, কিশমিশের একটা পেস্ট দিয়ে খাবারটা আমি এটা বানাবো। আর ততক্ষণে ও ঘুম থেকে উঠে গেছে, এবার ওকে ফ্রেশ করাবো।
জয় হে, গান করছে যাত্রী সঙ্গীত ঘুম থেকে উঠে।
তো ঘুম থেকে উঠে একদম ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়েছে, এবার নিয়ে যাব খাওয়ানোর জন্য। তো সকালে আজকে ব্রেকফাস্টে আমি খাচ্ছি কর্নফ্লেক্স, আর ওকে দিয়ে দিয়েছি সাবুর পরিজ। তো দুজনেই বসে পড়েছি ব্রেকফাস্ট নিয়ে। তো মামার বাড়িতে এসে কত সুন্দর চেয়ার টেবিলে বসে খাচ্ছে, আর বাড়িতে থাকলে একদম পেছু পেছু দৌড়াতে হয় খাবার নিয়ে। আর এখানে কত সুন্দর বাবু সোনার মতো বসে চেয়ার টেবিলে কেমন খেয়ে নিচ্ছে দেখো। আর নিজে হাতে খাবে বলে খুব বায়না করছে, তো মাঝে মাঝে আমি ওকে নিজে হাতেও খেতে দিই, ও এনজয় করে সেটা খেয়েও নেয়।
নিজের হাতে খাওয়া শিখে গেলে তো খুবই ভালো ব্যাপার, আমাকে তাহলে ওর পেছনে খাবার নিয়ে দৌড়াতেও হবে না, আর নিজে নিজে খেয়ে নেবে। তো আমি এটা অপেক্ষা করে আছি কবে ও নিজে হাতে এরকম করে খেয়ে নেবে, তো ভালোই হবে। তো চলো ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন আমরা রোদ্রে চলে এসেছি পুচুকে নিয়ে বল খেলতে। ও বল খেলতে ভীষণ ভালোবাসে, সেই জন্য ওর সাথে আমি কিছুক্ষণ বল খেলি।
ঢিসুম করো, ঢিসুম, ইয়ে এ ঢিসুম, চলে গেল বল।
বল খেলার পর ওকে নিয়ে এসেছি ছাগল ছানা দেখাতে। এখানে দুটো ছাগল ছানা হয়েছে, আর ও এটা পেয়ে খুব এক্সাইটেড। এতটুকু ভয় নেই, কীভাবে ছাগলটার সাথে খেলছে দেখো।
এলে আঙুলটা দে, আঙুলটা, আঙুলটা দে, আঙুলটা, আর না আঙুলটা খা।
খেলাধুলা শেষে ওকে আমি স্নান টান করে একদম রেডি করে দিয়েছি। আর এখন ও বসে পড়ছে রিংসটা নিয়ে খেলতে, আর এটা ওর ভীষণ পছন্দের খেলনা। এখানে আসার পর থেকে দেখছি এটা নিয়েও বেশ মনোযোগ সহকারে একাই খেলতে থাকে, আর বেশ ভালোই হয়, আমিও বাকি কাজগুলো সেরে নিতে পারি। তো এবার চলে এসেছি বিছানাটা বাগাতে। সকাল থেকে বিছানাটা বাগানো হয়নি, তো ভাবলাম বিছানাটা গিয়ে বাগিয়ে নিই। তারপর তো ও এখানে খাওয়া দাওয়ার পর শোবে, তো বিছানাটা আমি ভালোভাবে বাগিয়ে নিচ্ছি। আর দেখলাম ও মাঝখান থেকে চলে এসেছে কখন আমার সাথে সাথে, এসেই শুরু করে দিয়েছে ওর কাজকর্ম।
এই অ্যালোভেরা জেলটা কি করলি?
চুপি চুপি দেখছি কী করছে, তারপর দেখছি ব্যাস অ্যালোভেরা জেলের কৌটোটা খুলে মাখতে লেগেছে।
যা, তুই অ্যালোভেরা জেলটা নষ্ট করে দিলি আমার। ছি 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 ছি।
কি করছিস তুই? আলু ভেজা জলটাকে নষ্ট করে দিলি তো।
তো প্রচুর কাণ্ড শেষে এসে দেখলাম মায়ের রান্না হয়ে গেছে। আর মা এখানে রেঁধেছে চিকেন কষা, মুগের ডাল, বেগুন ভাজা, আলু পোস্ত আর পাঁপড় ভাজা করেছে, আর মিষ্টি তো আছে, আর আছে মায়ের স্পেশাল চাটনি। এই সব আইটেম দিয়ে মা ভুড়ি ভোজের আয়োজন একদম রেডি করে দিয়েছে নিজের জামাইয়ের জন্য। আর আজকের এই আয়োজনটা তার কারণ হচ্ছে আজকে দুজন গেস্ট আমাদের বাড়িতে ইনভাইটেড ছিল, আর তার জন্যই মা এই ভুড়ি ভোজের আয়োজন করেছে। তো আর নিজের জামাইয়ের জন্য তো মানে অফকোর্স সেটা করে থাকে। তো মা এখানে দেখো পুচুকে দই দিয়ে দিয়েছে, আর পুচু দই নিয়ে বসে পড়েছে চামচ নিয়ে নিজে হাতে করে খাবে বলে।
দই খাচ্ছ?
তো আমরা এবার বসে পড়েছি লাঞ্চ করতে, আর পুচু এখানেও চলে এসেছে আমাদের জ্বালাতন করতে। এখন ও খাবে পাঁপড় ভাজা, তো এটাই বা বাকি থাকে কেন, তো পাঁপড় ভাজা দেওয়া হলো। ওর তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো তারপর ওকে মা দই দিয়েছিল, এখন আমরা খেতে বসেছি, পাঁপড় ভাজা খাচ্ছে। তো লাঞ্চ টাঞ্চ শেষ হয়ে গেছে, তারপর ব্লগটা কন্টিনিউ করিনি, একদম বিকালে চলে এসেছি। দেখো পুচু ওর বন্ধুর সাথে কেমন খেলা নিয়ে বসেছে খেলা করতে, আর ওর বন্ধু মানে ওর দিদি হয় এটা, তো এর নাম হচ্ছে তোতা। তো এর সাথে খেলতেও ভীষণ ভালোবাসে। তো এবার বিকালে ওকে খাইয়ে দেবে, এখন 5টা বাজে। আর ওকে আমি এখানে সুজি আর চিড়ে সেদ্ধ দুধ দিয়ে করেছি, তো এটাই ওকে খাওয়াবো। আর দেখো এখানে কেমন দুষ্টুমি করছে, আর ওকে তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি এটাই কারণ যে আমাদের বেরোনোর আছে, একটু পর আমরা বাজার যাব, তো ওকে মায়ের কাছে রেখেই যাব, নাহলে প্রচণ্ড ঠান্ডা হাওয়া, ঠান্ডা লেগে যেতে পারে। তো মায়ের কাছে ওকে রেখে আমরা বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। আর ওর জন্য দুটো জামা আর জুতো কেনা ছিল, তাই আমরা চলে যাচ্ছি বাজার করতে।
তো বাজার থেকে ফিরে চলে এসেছি, আর ওর জন্য দেখো এই দুটো জামা কিনেছি, গরম পড়েছে তো এইরকম কান কাটা জামা দুটো নিলাম, আর এই জুতোটা ওর জন্য কিনেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু।
সন্ধে হলেই প্রচুর যেটা কাজ হচ্ছে দুই দাদুর সাথে জমি আড্ডা মারা, কখনো গল্প করে, ফোন দেখে, বকবক করে, এইভাবে সন্ধ্যাটা ওর বেশ ভালো কেটে যায়।
আর এখন 8:30 বাজে, ওকে আমি ডিনারটা করিয়ে দিচ্ছি। তো আজ ওকে খাওয়াচ্ছি ঘরে তৈরি হোমমেড সেরেল্যাক। তো ভিডিওটা অলরেডি বড় হয়ে গেছে, আর এখানেই শেষ করছি ভিডিওটা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো তাদের বললো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বেবি সংক্রান্ত অনেক ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, যাও গিয়ে চেক করে আসো, দেখো তোমাদের হেল্পফুল হবে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের বলবো নোটিফিকেশান বেল অন রেখো, যাতে আমাদের ভিডিও তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আর তোমরা এইভাবেই পাশে থেকো, তোমরা পাশে আছো বলেই ভিডিও তৈরি করার উৎসাহ পায়। ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সুস্থতা কামনা করেই ভিডিওটা শেষ করছি। Tata, love you all my friend.